কি মনে?
কাজ করি আমি এফডিসিতে, এই জন্য মনে করে জায়েদ খান তো কাজ করে কেন, ঈর্ষা পরায়ণ হয়ে গেল করে। মানুষের হওয়া উচিত কি, একজন ভালো কাজ করলে তাকে প্রতিযোগিতা করে তাকে ঢিঙিয়ে তার চেয়ে ভালো কাজ করে দেখানো উচিত। এই মানুষগুলো নিজে না পারে, নিজেই মানে নিজের ভেতরে কি বলবো দুর্বলতা, ভালো কাজ না পেরে তাকে পিছন থেকে টানবে নোংরাভাবে। আমার কথা কিন্তু আবারও ক্লিয়ার আপনাদের কাছে, শিল্পীদের ভোট 2 বছর পর পর হয়। আমি খারাপ কাজ করলে আমাকে ভোট পর্যন্ত ওয়েট করান না, আপনারা প্রচুর করে ক্যাম্পেইন করেন, করে আমাকে হারান। যে শিল্পীরা ভোট দিয়ে শিল্পীদের সাথে আপনার আমার বিরুদ্ধে আমার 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 কথাগুলো তুলে ধরে আপনাদের ভালো কাজগুলো তুলে ধরেন, তুলে আমাকে হারান, আমি হেরে যাই। কিন্তু নোংরা রাজনীতিগুলো কেন? এই যে দেখেন প্রতিদিন এফডিসিতে গেলে দেখবেন এদেরকে দিয়ে কান্না করানো, ফিট পরানো। এখন কান্না করে লাভ কি? এটা তো কোর্টে চলে গেছে। কোর্টের বিষয়গুলো বিষয় তাদের উপর ছেড়ে দেন। আর যাদের সামনে কাঁদছেন, বিশেষ করে রিয়াজ ভাই, নিপুণ, তারপর হচ্ছে কাঞ্চন ভাই, এরা সবাই তো কমিটিতে ছিল, সবাই তো সিগনেচার করছে যাচাই বাছাই কমিটিতে, এবং তারা উপস্থিত ছিল, উপস্থিত থেকে সবাই ইন্টারভিউ নিয়েছে। তো পুরো কমিটি আর উপদেষ্টা কমিটি মিলে এটা করেছে। এটাকে কেন বারবার সামনে তুলে এনে আমার দিকে আঙ্গুল তোলা হচ্ছে? এবং আপনারা যদি চান কালকে আসবেন, আমি পুরো শিট আপনাদেরকে দিয়ে দেবো যে কারা কারা উপস্থিত ছিল এবং কার কার সিগনেচার ছিল। সবাই এক একজন করে আসছে আর তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন সবাই মিলে মিলে তাকে সবাই হাত তুলে কাকে সহযোগী করা হবে আর কারো পূর্ণ মেম্বার করা হবে, তাদেরকে তাই করা হয়েছে। পুরো কমিটি 17 সালে করার পরে জেনারেল মিটিং এটা পাশ হয়েছে, পাশ হয়ে আরেকটা নির্বাচন হয়েছে। তারপরে কেন সেই 4 বছর পরে সেটা নিয়ে আবার কথা উঠলো, আমাকে বলে উত্তর দেন।